নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমি চাল কুমড়ো পাতার বড়া বানাবো। দেখো পাতাগুলো আমি ভালো করে ধুয়ে ফেলেছি। এ দেখো আমি বেসন নিয়ে নিয়েছি। বেসনের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো আমি এখন। পরিমাণ মতন হলুদ, জিরের গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো। এখন আমি ব্যাটারটাকে ভালো মতন জল দিয়ে তৈরি করে নেব। আমি এখানে লঙ্কার গুঁড়োর বদলে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি। এই দেখো আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, তো আমি কড়াইয়ে তেল ঢেলে দিয়েছি। আমি এখন একটি একটি করে পাতা নিয়ে ব্যাটারে এভাবে চুবিয়ে তারপরে কড়াইয়ে ছেড়ে দেব। এই দেখো আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি। এখন আমি একটু একটু করে ভালো করে ভেজে তুলে নেব। দেখো বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি, হয়ে গেছে পকোড়াগুলো। তো কেমন হয়েছে তোমরা লাইক কমেন্ট করে জানাবে।